আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা শুধু একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, দুইটা ল্যাপটপেরই একই মডেল প্রায়। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে HP EliteBook 640 G9, আর এপাশে আছে HP ProBook 640 G8। আমরা আজকে এলিট বুকটা নিয়ে কথা বলবো। তবে আপনাদের যদি 640 G8 HP ProBook Core i5-এর 11 generation, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি সহ এই ল্যাপটপটার প্রয়োজন পড়ে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই ল্যাপটপটার ডিটেলস আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিব এবং এটা সংক্রান্ত বিষয়ে আমাদের অলরেডি ইউটিউব চ্যানেলে একক রিভিউ করা আছে, আপনারা চাইলে খুঁজে দেখে নিতে পারেন। আর আপনারা যদি খুঁজতে সমস্যা হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আজকে আমরা কথা বলবো এইচপি এলিট বুকের 640 G9 এই ল্যাপটপটা নিয়ে। তো এইটারই সুবিধা অসুবিধা, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম ল্যাপটপের মডেলটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে আপনারা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জেনে নিতে পারেন। মডেলটা মেনশন করা আছে HP EliteBook 640 G9। এই লেখাটা লিখেই আপনারা গুগলে সার্চ করবেন। কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর মেনশন করা আছে, যার প্রসেসরের মডেল হচ্ছে 1245U। তো 1245U এই প্রসেসরটা 1.60 gigahertz basic speed থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.40 গিগাহার্টজ পর্যন্ত। প্রসেসরটায় আপনারা 10 কোর 12 থ্রেড, টোটাল 18 MB ক্যাশের। র্যাম হিসাবে পাচ্ছেন আপনারা 16 জিবি র্যাম, DDR4-এর 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট থাকে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা সেখানে আরও র্যাম আপগ্রেড করতে পারবেন। এক একটা স্লটে 32 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসেবে আছে কোক্সিয়া ব্র্যান্ডের M.2 NVMe Gen 4-এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ। গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের আইরিস এক্সই 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা ক্যামেরাটা রেজুলেশন দেখব। যদিও আমরা যতটা জানি যে এলিট বুকের ক্যামেরা অতটা বেটার কোয়ালিটি হয় না, তারপরও মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। দেখতে পাচ্ছেন মোটামুটি কোয়ালিটি সম্পন্ন ক্যামেরা আছে এবং ক্যামেরাতে আপনারা প্রাইভেসি অপশন সহকারে পাচ্ছেন, যেটা আপনারা চাইলে ভিডিও কলে অ্যাটেন্ড বা অথবা অ্যাটেন্ড করা না করার ফ্যাসিলিটি বা অপশনটা পেয়ে যাবেন। ডিসপ্লে হিসেবে আছে 14 ইঞ্চি চতুর্পাশে ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. আমি ডিসপ্লেটার রেজুলেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন 1920 into 1080 full HD IPS 100% matte display আছে। এই হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন। আমরা যদি ল্যাপটপের এলসিডিটা এক হাত দিয়ে ওপেন করার চেষ্টা করি, না, এটা এক হাত দিয়ে আসলে ওপেন হবে না, এটা টেকনোলজিটা আরেকটু আপগ্রেড করতে হবে।
ওভারঅল ল্যাপটপের কোয়ালিটিটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আমরা সবাই কম বেশি জানি যে elitebook হচ্ছে এইচপি ক্যাটাগরির বা এইচপি ব্র্যান্ডের ভিতরে মোটামুটি প্রিমিয়াম সেগমেন্ট বা প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ। তো এই ল্যাপটপগুলো সাধারণত সবগুলোই মেটাল দিয়ে বিল্ড করা থাকে। Fingerprint sensor, 90% coverage, backlit keyboard এবং ক্লিকলেস ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা ট্র্যাক প্যাড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, ফোর ফিঙ্গার logo সুন্দর করে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। যেহেতু এটা একটা brand new open box laptop, so সেখানে আসলে দাগ স্ক্র্যাচ থাকার প্রশ্নই আসে না। তবে আমরা ডিজাইনটা দেখানোর জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Original Windows 11, life time license copy. এখানে পোর্ট ফ্যাসিলিটি হিসাবে হেডফোন জ্যাক, এইচডিএমআই পোর্ট, দুইটা USB port, type C Thunderbolt port, যেটা মাল্টি ফাংশনাল বা মাল্টি ওয়ার্ক হিসেবে কাজ করবে। ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য একটা চার্জিং পোর্ট। এটার সাথে পাচ্ছেন আপনারা 65 ওয়াটের একটা এইচপির অরিজিনাল চার্জার। অপোজিট পাশে এখানে ল্যান পোর্টের অ্যাক্সেস পাচ্ছেন, তার পাশাপাশি ইউএসবি পোর্ট এবং ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য একটা স্লট। এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল যে কনফিগারেশন থাকে। এছাড়াও কিন্তু ডিটেলস কিছু ইনফরমেশন আরও থেকে যায়, যে যারা আপনারা মডেলটা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জেনে নিতে পারবেন। এখন আসা যাক এই ল্যাপটপের প্রাইস কত ছিল। যেহেতু আমাদের এটা একটা brand new open box laptop, আমরা একটু ইন্টারনেট ঘাটাঘাটি করে এটার প্রাইস বের করেছি অলরেডি। এটার প্রাইস ছিল মোটামুটি অনলাইনে যদি আপনারা ঘাটাঘাটি করেন দেখতে পাবেন যে 1,15,000 থেকে 1,20,000 টাকার একটু আশেপাশে। সেখানে ছিল 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, বাট আমাদের এটা স্টিল now হচ্ছে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে আছে। চাইলে আপনারা আমাদের শপ থেকে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে কালেক্ট করে নিতে পারেন 65,500 টাকা। আপনাদের সবাইকে আরেকটা জিনিস আমরা ইনফরমেশন দিতে চাই, এই ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা পারচেস করেন এই ওপেন বক্স আকারে, সেক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টি হিসেবে পাচ্ছেন সর্বোচ্চ 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাট আমরা আপনাদেরকে এই ল্যাপটপটাতে দিচ্ছি 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের service warranty, not a single দাগ স্ক্র্যাচ। গিফট হিসেবে পাবেন একটা ওয়্যারলেস মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ এবং ল্যাপটপের সাথে ইনক্লুড অরিজিনাল 65 ওয়াটের ব্লু পিনের চার্জার। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি HP EliteBook 640 G9 একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।